হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে আসছি আরেকটা সেল পোস্ট নিয়ে। এটা হচ্ছে Motorola Edge fifty fusion Mars blue colour. এই হচ্ছে মার্স ব্লু কালার। এই বড় ভাই নিতে আসছে এই ফোনটা। এটা হচ্ছে আট জিবি একশো আট জিবি স্টোরেজের ফোন। তো এটা আনবক্স করব, দেখি কি করেছে, কেমন করেছে। এর অনেকগুলো ভিডিও রয়েছে আমার Motorola প্রত্যেকটা ফোনেরই, আলহামদুলিল্লাহ। কাস্টমারদেরও চাহিদা রয়েছে, কারণ Motorola ফোন মোটামুটি একটা সবার একটা পছন্দ ভালোবাসার ডিভাইস Motorola ফোনগুলো। ব্র্যান্ডিং ফোন অন্যান্য ফোনের সাথে একদম তুলনা করলে যে বলা যায় একটা বেস্ট একটা ফোন Motorola ফোন। এই আনবক্স করি। এই বড় ভাই অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে, সাথে আপু আছে। দেন ভাইয়া, তা ভাইয়া কোথা থেকে আসছেন?
সে ভাই নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে। কি চাষারা? ও আচ্ছা আচ্ছা, না আমরা এদিকেই থাকি, ডেমরাতে থাকি। হ্যাঁ কাটেন, ঠিক আছে। ভাই কাটতেছে অবশেষে। ভাই আসছে সেই না শুধু নারায়ণগঞ্জ থেকে। দাবাই দিন, হ্যাঁ হ্যাঁ দেন, টান দেন। আর ইসলাম একটু আনবক্স ইয়া করে দাও তো, সেট আপ করে দাও তো ভাইয়াকে, কি কি আছে সাথে আমাকে একটু দেখা দাও।
এই যে ভাইয়া, ভাইয়া কিন্তু আট একশো আট জিবিটা নিতেছে।
হ্যাঁ এমনি ভিতর থেকে খুলো। এটা কয়েকটা কালারই হয়, কিন্তু এখন মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে যে কালারটা, সেটা হচ্ছে। আর কি কি দিচ্ছে সাথে একটু অ্যাক্সেসরিজ গুলি দেখাও তো।
হ্যাঁ, অ্যাক্সেসরিগুলো দেখাচ্ছি। এই যে,
একটা সিক্সটি এইট ওয়াটের অ্যাডাপ্টার দিবে কোম্পানির পক্ষ থেকে, সিক্সটি এইট ওয়াটের অ্যাডাপ্টার।
এই যে,
আর হচ্ছে type C by type C cable. Battery হচ্ছে পাঁচ হাজার এমএচের ব্যাটারি। একটু আমি লুকটা দেখাই। এ হচ্ছে ভাইয়া আর আপুর ফোন, অস্থির একটা phone, five G phone, dual SIM use করা যাবে।
এই যে ভাই, এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার কাভার, যেটা মিলতেছিল না।
এ হচ্ছে ব্যাক কাভার,
এই
পিন ইজেক্টর, আর হচ্ছে গাইডলাইন, ঠিক আছে।
আটশো আটশো।
আর হচ্ছে এই যে ভাইয়ার ফোন, ভাইয়ার ফোনটা আমি একটু দেখাই দিচ্ছি লুকটা। এটা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা বত্রিশ, curve display phone, in display fingerprint. এটা হচ্ছে আট একশো আঠাশ ভেরিয়েন্ট, এটা বারো দুশো ছাপ্পান্ন হয়। এটা একটু অ্যাক্টিভ।